হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার যারা নতুন বন্ধু আছো, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, কোনো রকম স্কিপ না করে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে কীভাবে চুরিদার কাটিং করতে হয়। তো দেখো, সবার প্রথমে চুড়িদার কাটতে গেলে আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, চার ভাঁজে কাপড়টিকে পেতে নিতে হবে। তো আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, প্রথমে দু ভাঁজে ভাঁজ করবে, তারপর আর একটা ভাঁজ দিয়ে দেবে, দিয়ে টোটাল চার ভাঁজ করে রাখবে। এবং তুমি যে সাইডটাতে থাকবে সেই সাইডটা থাকবে কাপড়ের জোড়া সাইডটা তোমার বাম সাইডে থাকবে জোড়া সাইডটা, আর খোলা দিকটা থাকবে তোমার ডান সাইডে। তারপর কাপড়টিকে চার ভাঁজ করা হয়ে গেলে জোড়া সাইডটা তোমার বাম দিকে রেখে তুমি তোমার মেজারমেন্ট অনুযায়ী এখানে ড্রয়িং করা শুরু করবে। তো আরেকটা যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে হাফ ইঞ্চি মতো কাপড় উপরে ছেড়ে রাখতে হবে। তার জন্য আমি হাফ ইঞ্চি একটা মার্জিন টেনে নিচ্ছি। এবার এই হাফ ইঞ্চি যে দাগটা দিয়েছি সেই দাগের উপর ফিতে বসিয়ে আমাদের জামার যে ঝুল আছে, জামার যে লম্বার মাপটা আছে সেটাকে আমাদের নিতে হবে। দাগে ফিতেটা বসিয়ে আমাদের লম্বার মাপটা নিতে হবে এবং তার সাথে দুই ইঞ্চি মতো এক্সট্রা নিতে হবে কাপড়টিকে মুড়িয়ে সেলাইয়ের জন্যে। তো আমার এখানে লম্বাটা ছিল উনচল্লিশ ইঞ্চি, আর তার সাথে আমি দুই ইঞ্চি মতো এক্সট্রা নিয়েছি, আমার এখানে এসছে একচল্লিশ ইঞ্চি। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা আমার এসছে, আমি একটা দাগও টেনে নিয়েছি লম্বাভাবে। এবার আমাদের যেটা পুঁট থাকবে সেই পুঁটটাকে, পুঁটের মাপটাকে নিতে হবে। তো আমি এখানে সাত ইঞ্চি নিয়েছি, তোমাদের যার যেমন মাপ থাকবে তেমন নিও। আর আর্মহোল বা মোহরার যে মাপটা সেটা আমি নিয়েছি ছয় ইঞ্চি মতো। এটাতেও একটা সোজাসুজিভাবে দাগ টেনে দিতে হবে।
দেওয়ার পর আমরা যে উপরে সাত ইঞ্চি নিয়েছি সেটার সাথে নিচে একটা মার্ক করে একটা বক্স আকার করে দিতে হবে। এইভাবে তোমরা করলে তোমাদের সুবিধা হবে, তার জন্য আমি খুবই সহজভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর আমাদের যে এই লাইনটা, এটা আমাদের ছাতির লাইন। তো ছাতির লাইন থেকে আমাদেরকে সাত ইঞ্চিতে একটা দাগ দিতে হবে আর একটা চোদ্দো ইঞ্চিতে। আমাদের ছাতির লাইন থেকে টোটাল চোদ্দো ইঞ্চি মতো নিতে হবে। একটা সাত ইঞ্চিতে নেব পেটের যে মাপ সেটা, আর তারপরে সাত ইঞ্চি আমাদের কোমরের যে মাপ সেটা দিতে হবে। তো সাত ইঞ্চিতে মাপটা আমরা সোজাভাবে একটা দাগ টেনে দিয়েছি, দুটো দাগই সোজাভাবে দিয়ে দিতে হবে। দুটো দাগ সোজাভাবে তোমাদের দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে আমাদের এই লাইনটা হবে আমাদের চেস্ট বা আমাদের ছাতির মাপ, ছাতির লাইন যেটাকে বলা হয়। তো আমাদের ছাতি যা থাকবে তার সাথে দুই যোগ করে চার ভাগ করতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে ছাতি ছিল পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশের সাথে দুই যোগ, তার সাথে চার ভাগ করতে হবে। তো পঁয়ত্রিশের দুই সাঁইত্রিশ ভাগ চার, সাঁইত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে নয় পঁচিশ, মানে নয় ইঞ্চি দুই সুতো, আর তার সাথে দুই ইঞ্চি প্লাস করতে হবে, মানে দুই ইঞ্চি এক্সট্রাটা নিতে হবে আমাদের পরে বাড়ানোর জন্য। যদি কখনো মোটা হয়ে যায় তো এইটাকে বাড়ানোর জন্য কাপড়টা রাখতে হয় দুই ইঞ্চি। তো আমার এখানে ছাতি এসছে নয় ইঞ্চি দুই সুত। তোমাদের যার যেমন মাপ থাকবে সেই অনুযায়ী তোমরা এই সূত্রটা ধরে কাজ করবে। তো আমি দেখিয়ে দিচ্ছি দুই সুত মানে কি কতটা। এই যে দুটো দাগ আছে নয় ইঞ্চির পরে যে দুটো দাগ আছে এটা হচ্ছে দুই সুত। নয় ইঞ্চি দুই সুতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি, এটা আমার ছাতির লম্বা, এই ছাতির মাপ, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা।
এবার আমাদের পেটের মাপটা নিতে হবে। পেটের মাপও যা থাকবে সেমভাবে দুই ইঞ্চি যোগ করে তোর সাথে চার ভাগ করতে হবে। তো আমার এটা এসছে আট পঁচিশ, আমি আট পঁচিশে একটা দাগ দিয়ে দেবো। দেওয়ার পর দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তোমাদের যার যেমন মেজারমেন্ট থাকবে সেই অনুযায়ী তোমরা দুই ইঞ্চি যোগ করে চার ভাগ করে দেবে, দিয়ে কাজ করবে। আর যদি তোমাদের কোনো রকম কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের সাহায্যে জানাবে। আমাদের এটা নিতে হবে আমাদের কোমরের মাপ। কোমরের মাপ যা থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করব। কোমর আমার এখানে ছিল উনচল্লিশ ইঞ্চি, তার সাথে এক যোগ করে হয়েছে চল্লিশ ইঞ্চি। তারপর চল্লিশকে চার দিয়ে ভাগ করতে হবে। চার দিয়ে ভাগ করে আমার এসেছে দশ ইঞ্চি। দশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়েছি। তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টের সাহায্যে আমাকে বলবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরকম একটা স্কেলের সাহায্যে শেপ দিয়ে দেব। আমার এই ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে তো অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এখান থেকে নেব এক ইঞ্চি, আমাদের যে সাইডে ফাড়া থাকে সেই সাইড ফাড়ার জন্য এক ইঞ্চি মাপ নিতে হবে। এখান থেকে এক্সট্রা নিয়ে নিয়েছি দুই ইঞ্চি। কোনাকুনিভাবে একটা দাগ টেনে দিতে হবে। দেখো আমাদের কোমরের যে মাপটা ছিল দশ ইঞ্চি, সেই দশ ইঞ্চির সাথে আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নিয়ে আমাদের যে লম্বার যে মাপটা আছে ঝুলটা, আমাদের ঝুলটা নিতে হবে দশ ইঞ্চির সাথে এক ইঞ্চি বেশি নিতে হবে। যে যেমন ঘের পছন্দ করো, তবে আমি এখানে এক ইঞ্চি মতো এক্সট্রা নিয়েছি।
আমি আমার ঝুলটা এগারো ইঞ্চি নিয়েছি। এগারো ইঞ্চি নেওয়ার পর সাইডে ফাড়ার জন্য আবার এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ওটা মুড়িয়ে সেলাইয়ের জন্য। তারপর সোজাসুজিভাবে স্কেল দিয়ে দাগ টেনে দিতে হবে। দিলে এটুকু আমাদের ড্রয়িং কমপ্লিট। খুবই সহজভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আমার যারা নতুন বন্ধু আছো, আশা করছি তোমরা এই ভিডিওটি দেখলে অবশ্যই চুড়িদার কাটিং করা শিখে যাবে। এবার আমাদেরকে আর্ম হোলের মাপটা নিতে হবে। আর্ম হোল এখানে আমার লম্বাটা নিয়েছিলাম ছয় ইঞ্চি মতো। তো ছয় ইঞ্চিকে এটা তোমাদের যা থাকবে সেটাকে হাফ করতে হবে, অর্ধেকটা নিতে হবে। অর্ধেকটা নিয়ে ভিতরের দিকে হাফ ইঞ্চি একটা দাগ দিয়ে দিতে হবে। আমি এখানে অর্ধেকটা নিয়েছি, নিয়ে ভিতরের দিকে একটা হাফ ইঞ্চি দাগ দিয়ে আমাদের যে ছাতির দাগটা ছিল, ছাতির যে মাপ নিয়েছিলাম সেই দাগের সাথে হাফ ইঞ্চি দাগের সাথে মিলিয়ে একটা রাউন্ড শেপ করে দিতে হবে। হাতের সাহায্যে হালকাভাবে রাউন্ড শেপ করে আমাদের আবার ঘুরিয়ে দেখতে হবে আমাদের আর্মহোলের যে মাপ ছিল সেই মাপটা এসছে কিনা। তো আমার আর্মহোলের মাপ যা ছিল সেটা এখানে এসে গেছে। তার সাথে আমাদের দুই সুত মতো সাইড দিয়ে কাপড় রাখতে হবে। দুই সুত মতো রেখে আমি একটা দাগ টেনে দিচ্ছি। এই দুই সুত দাগটা থেকে আমাদের কেটে দিতে হবে, যেটা বাইরে দিয়ে যে দুই সুত দাগটা নিয়েছি সেটা দিয়ে আমাদের কেটে দিতে হবে। তো এবার আমার পুরোপুরি যে আঁকাটা হয়েছে এই দাগের উপর দিয়ে পুরো কেটে দিতে হবে। কেটে দিলে আমাদের চুড়িদার কাটিংটা কমপ্লিট।